বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব নখকুনির সমস্যা থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া উপায়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকার আসবে। প্রথমেই নখটাকে খুব ভালোভাবে কেটে নিতে হবে এবং কোনাটাকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি কেটে নিয়েছি। এখন একটা গামলার মধ্যে বেশ কিছুটা পানি নিয়েছি। পানিটা হচ্ছে গরম পানি। এর মধ্যে 1 চা চামচ লবণ এবং কয়েক ফোঁটা ডেটল দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি স্যাভলন থাকে সেটা দিয়ে দিবেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা এমন গরম হতে হবে যাতে করে একটা হাত দিলে সেটা সেই তাপটা সহ্য করতে পারে। এরপর আমি পাটাকে দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তো এটাকে খুব ভালোভাবে এই গরম পানির সেক দিয়ে নিতে হবে, এতে করে ব্যথাটা কমে যাবে এবং এর ভেতরে যে পয়জনটা আছে, ময়লাটা, সেটা বের হয়ে যাবে। 20 থেকে 25 মিনিট এটা পাটাকে ভিজিয়ে রাখার পর তুলে নিয়েছি। এরপর একটা টিস্যু দিয়ে আমি খুব ভালোভাবে চেপে চেপে তারপর মুছে নিচ্ছি। আর এই কোনাটার মধ্যে যদি পুঁজ অথবা ময়লা থাকে সেটাকে কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। আর পানিটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে যাতে করে এর মধ্যে একটুও পানি না থাকে। তো মুছে নিয়েছি আমি। এখন এরকম মরিচ নিয়েছি, শুকনা মরিচ। তো একটু এরকম মোটা সাইজের লম্বা দেখে নিয়েছি। এটার মাথাটাকে কেটে এর ভেতরের যে বীজগুলো আছে এগুলোকে আমি বের করে দিচ্ছি সবগুলো। এখন অল্প একটু সরিষার তেল নিয়েছি, নিয়ে এই মরিচের ভেতরে আমি তেলটাকে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আমি একটু আগুন দিয়ে পুড়িয়ে নেব, মানে তেলটা যে ভেতরে দিয়েছি তেলটাকে গরম করে নিতে হবে। তো একটু সাবধানে কাজটা করবেন যাতে করে হাতের মধ্যে গরম তেলটা না পড়ে। তো দেখতেই পারবেন কিছুক্ষণের মধ্যে ভেতরে তেলটা দেখা যাচ্ছে যে বলক চলে এসেছে। তো এটা গরম করে নেওয়ার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করে তারপর এই যে জায়গায় নখকুনি হয়েছে সেখানে তেলটাকে দিয়ে দিবেন। খুব বেশি গরম কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা এই জায়গাটা সেদ্ধ হয়ে যাবে। তো আপনি কিন্তু ট্রাই প্রথমে একটু চেক করে নেবেন যে হাতে সহ্য করতে পারছে কি না, সেই পরিমাণে গরম এখানে দিতে হবে। আর সাইডে যে লেগে গেছে এগুলোকে সাথে সাথে মুছিয়ে দিতে হবে। এতে সাথে সাথে কিন্তু কিছুটা জ্বালা পোড়া করতে পারে। তো যারা এই জ্বালা পোড়াটাকে ভয় পান তারা কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেব। আর এই তেলে, এই মরিচের তেলটা দিলে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা উপকারটা পেয়ে যাবেন। আর গরম পানিতে কমপক্ষে 2 বেলা সেক দিতে হবে, সকাল এবং বিকাল। এরপর মরিচের তেলটা দিতে হবে। যারা জ্বালা পোড়াকে ভয় পান তারা কিন্তু এইরকম যে বামগুলো আছে, যেগুলো আমরা মাথা ব্যথার জন্য ব্যবহার করি অথবা বিভিন্ন হাঁটু ব্যথার জন্য, মুভ আছে, ঝান্ডু বাম আছে, এগুলো কিন্তু নিয়ে তেলের পরিবর্তে এটাকে এই কোনার মধ্যে খুব ভালোভাবে ভেতরে ঢুকিয়ে দিতে পারেন। এতে করেও কিন্তু আপনার এই নখকুনির সমস্যাটা চলে যাবে। নখকুনির সমস্যা হলে কিন্তু অনেক বেশি ব্যথা থাকে। যদি বেশি ব্যথা হয় তাহলে একটা প্যারাসিটামল ট্যাবলেট খেয়ে নিতে পারেন এবং সেই সাথে বেশি বেশি ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, যেমন লেবু রস বেশি করে খাবেন, তাহলে কিন্তু দ্রুত শুকিয়ে যাবে।
এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম নখকুনির সমস্যার, সেটাও কিন্তু অনেক কার্যকরী। তো আপনাদের যেটা পছন্দ সেভাবে ট্রাই করবেন, কয়েকদিনের মধ্যে আপনারা কিন্তু এই সমস্যাটা থেকে মুক্তি পেয়ে যাবেন। আশা করি আজকের ভিডিও একটু হলেও ভালো লেগেছে। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।